এত গুণী মেয়ে, আমি তো অনুস্মিতাকে বারবার বলছিলাম ভাই আমরা কি করলাম জীবনে, কোনো কাজ করে আমরা কখনো খেতে পারবো না, এরা দেখ কত কিছু করে ফেললো। যাই হোক, এদিকে তো মোটামুটি বেসটা কমপ্লিট হয়ে গেছে, আমি পাউডার সেট করে নিয়েছি, তবে এখনও লাস্ট ফিনিশিং টাচগুলো দেওয়া বাকি। আর এবারে আমি করছি হচ্ছে আই মেকআপ। ভীষণ সিম্পলের উপরে একটা আই মেকআপ রেখেছিলাম, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ এখানে যদি আমি এক্সপেরিমেন্ট করতে যাই তাহলে এটা হিতে বিপরীত হয়ে যেতে পারে। এই তো এদিকে মেকআপ আমার পুরোপুরি কমপ্লিট, এবারে শুধু ফিক্সার আর হাইলাইটার লাগানো বাকি ছিল। আমি চলে এসেছি এবারে হেয়ার স্টাইল করতে। প্রথমে ভেবেছিলাম যে মারাঠি লুকে একটা মেসি বান ভীষণ ভালো লাগবে, এটা খুব ট্রেন্ডিংও চলছে, সেটাই করতে চেয়েছিলাম। সেজন্য আমি চপস্টিক দিয়ে কার্ল করছিলাম। না, এটা খাওয়ার চপস্টিক না, যারা জানো তারা তো জানো। সাধারণত আমি যেই মেসি বানটা করি সেখানে মিডিল পার্টিশনটা ওইভাবে খুব একটা শো হয় না, তবে আমি চাইছিলাম যে অন্য কিছু একটু ট্রাই করতে, সবাই তো সেম করবে, ভালো লাগবে না ঠিক। আর এই যে আমি নতুন ম্যাডাম আমার স্টুডেন্টকে সুন্দর করে বোঝাচ্ছি, এত ভালো টিচার কোথায় পাবে তোমরা, তাড়াতাড়ি আমার নেক্সট ব্রাইডাল ক্লাসটা জয়েন করো, বুঝলে। এরই মাঝে কিন্তু আমার স্টুডেন্ট মানে প্রিয়া ও অনুস্মিতাকে শাড়িটা পরিয়ে দিয়েছিল সুন্দর করে। আর এই যে ম্যাডাম একেবারে রেডি।
ও সত্যি ভালো লাগতেছে পুরো একদম মানে।
হ্যাঁ, ঠিক শুনেছো, এই লুকটা যেমন আমি বললাম যে কি সুন্দর লাগছে, তেমনি এই লুকটার জন্য তোমাদের থেকে আমি প্রচুর ভালোবাসা পেয়েছি, সবাই বলেছো ভীষণ ভালো হয়েছে। যখন কোনো কাজের পর অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায় না, সেই কাজটা আবার দ্বিতীয়বার করার জন্য কনফিডেন্স তো বাড়েই, তার সাথে সাথে ইন্টারেস্টও বেড়ে যায়। এইদিকে আমাদের মডেলের কানের ফুটো বন্ধ হয়ে গেছে, তাই আমার স্টুডেন্ট কান থেকে শাল বের করে এইখানে ওকে কানেরটা পরিয়ে দিচ্ছে। যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তবে ফটোগ্রাফারকে ফোন করেছি, ওনার 10 মিনিট দেরি হবে। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমাদের বাগানে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে, সুন্দর করে বেশ অনেকগুলো ছবি টবি তুলে নিলাম, কারণ ফটোগ্রাফারের থেকে কবে ছবি পাবো তার আশা তো করাই যায় না। এরপর খাওয়া দাওয়া করে আমি একটু রেডি হলাম, রেডি হয়ে আমরা দুজনে মিলে বেরিয়ে গেছিলাম। এবার যাবো আমরা লোকেশনে। এই যে আমার স্টুডেন্ট, ওকে বলেছিলাম আজকে আমাদের সাথে যেতে, তবে ও যাবে একটু ঘুরতে, সেই জন্য আর ওকে বিরক্ত করলাম না, আমরা দুজনেই চলে গেছিলাম। আর সত্যি এই যে টোটোতে গেলাম, বেশিক্ষণ হয়তো সময় লাগেনি, খুব জোর 10 মিনিট লেগেছিল। সেই সময় যে পাবলিক রিয়াকশনগুলো ছিল না, যদি ভিডিও করতে পারতাম তাহলে ভীষণ হিট হতো। ওর সাথে সাথে আমিও লজ্জা পাচ্ছিলাম, কারণ ওনার সেজে গুজে এরকম সবাই তাকিয়ে আছে। তবে তার পাশে যে আমি একদম ভিখারির মতো গেছি, সেইটাও সবাই দেখছিল যে এত সুন্দর মেয়েটার সাথে এই শাকচুন্নি মেয়েটা কে। যাই হোক, এরপরেই তো চলে এসেছিলাম আমাদের সকলের অতি পরিচিত জায়গা লোকেশনে, মানে আমাদের রামকৃষ্ণ মিশনে। এর বাইরে বিলাসীপাড়ায় তেমন ভালো একটা শ্যুটের লোকেশন না আমি খুঁজে পাই না, তবে তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে জানিও, কারণ কি প্রত্যেকবার একই জায়গায় এবং একই ব্যাকগ্রাউন্ডে শ্যুট করতে।